স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে যে কি মানুষের সাথে সবাস করতে পারে দুই হাতের উপর করলে শেষ হবে হবে না আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্মৃতি শক্তি কিভাবে বাড়ানো যায় নামাজের শেষ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে স্বামী কি জানবে বিজ কি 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 সুরা দিয়ে পড়তে হয় নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক হস্ত মৈঠনে স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা শাঁটের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেদা করলে এসে দাদে হবে কি আহ সেদা করবেন আপনি জমি হাতের উপরে সেদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেদা করেন আপনি লিখেছেন নামাজ শেষে জায়নামাজ সালাম করা কি ঠিক না জানামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে জানেন সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেয়া এটি কোরআন সুনার কোরআন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং এটা আতে পর্যবেশিত হবে ইসলামের নামে মন গড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কি নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো কথা নেই কারণ নতুন কাপড় মানে যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি

যত্ন সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি জন্য সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজদ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সিজ পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিজদা জলে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আমি কিরম সাল্লাম বলেছেন আমি অমৃত আল আসবাদ আজ অমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে সাতটি অঙ্গের উপরে আমাকে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো প্রথমে এগুলোর কোনো একটা যদি আপনার এই সার্থ্য অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সমান অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাত জুড়ে পুরো রাখার জুড়ে উপরে জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই স্বার্থ অঙ্গের উপরে সিদ্ধা করা মুহাম্মদ আবদুল রকিব আপনি লিখেছেন হস্তমৈঠনে অবস্থির হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্য অবশ্যই সেজন্য এটি না যায় যেমন গুনাহের কথা হারাপ আবু সাইদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে শার্টের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু নবিক্রম সাল্লাহাম নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদ আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাক্তুন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তা সেটা যায় আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে আব্দুল্লা জুবাইর তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারব না আপনার ছাদের উপরে ডাল চলে আসছে দেখি আপনার যেটা ফল হাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি ফল খেতে হলে অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনি এখানে চলে আসছে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি তোর নিয়ে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুদ্র তার বর খেলা হয় বাট যেটি করা উচিত সেটি করে নবী সাল আলিসাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারো সে শয়তান সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে আহ সেই বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে ট্রেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্ত না মিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না ফাইস আব্দুল লিখেছেন টিকটিকি দেখলে কি মারতে হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা ধন্দে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটা পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেরাবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে রিয়ালিথিকাবাদি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিছুকে আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুনা হয়ে যাবে বা নাযায় যাবে বা সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না রাইস আনি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গোনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনার টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআনকালীন যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব কি ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন গড়া নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাপচাইতে হবে লাইলা নূর কদর এআইডি থেকে লিখছেন স্বামী সিং সিগারেট খেলে ওয়াইফের করণী কেউ ওয়াইফের তাকে বোঝাবেন যথাসম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বুঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায়মুক্ত হয়ে মোহাম্মদ আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলামকে বিধানকে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার কারণে সময় অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন কোনো এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে যায়জ হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যায়জ নয় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি যায় আছে এরপরে মোহাম্মদ বেলাল হুসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যাবে বিশেষ করে যখন বিসমিল্লাহ কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাবার পান করার সময় এবং স্টিমুলেশনের সময় সবগুলোতে বিসমিল্লাহ বলতে হয় না বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না এছাড়া না এরি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন সেই অধিকার দিয়েছে বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সালাতের প্রথম রাকাতে সুরা এ সব হেসমর অব্বিকার আলা দ্বিতীয় রাকাতে সুরা কাফেরুন কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরা এ আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদেশ সালাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিথাপি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত